Hello guys, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এটা আসলে কাটোয়ার সেকেন্ড দিন ছিল। সেদিন তো রাত্রেবেলায় পৌঁছেছিলাম, তারপরে আর কোনো ভিডিও করিনি। এটা পরের দিন সকালবেলায়। জায়গাটা দেখো খুব সুন্দর। আমাদের কাটোয়া আসার মেন উদ্দেশ্য ছিল কালু রায়ের পুজো। এখানে দিদি মানসিক করেছিল আমাদের জন্য, তাই জন্যই আমরা সবাই পুজো দিতে এসেছি। এখন সকালবেলায় যাচ্ছি পুজো দেওয়ার জন্য, কিন্তু এই রাস্তা দিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে যেতে হয়েছে পুরোটা। আর রাস্তাটা দেখো পুরো কাকড় ভর্তি। আসলে আমাদের তো কখনো এইভাবে হাঁটার অভ্যাস নেই, কিন্তু যেই দিদির বাড়িতে গেছি সে খালি পায়ে খুব সুন্দর করে রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছিল। দূরে মেলা দেখা যাচ্ছে, মেলার ভেতর থেকে গিয়ে তা পুজো দিতে হবে। আর এখানে তার আগে কিছু কেনাকাটা করে নিতে লাগবে। এখন আমরা সেই কেনাকাটাগুলোই করব। এখানে দেখো ঘোড়া, এখানে নিয়ম হচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার সময় একটা সাদা ঘোড়া একটা কালো ঘোড়া দিতে হয়। এইগুলো সব ঘোড়া, এখন ঘোড়া কেনাকাটি চলছে। যে কাকুটা এগুলো বিক্রি করছিল তাকে দাম জিজ্ঞাসা করতে দামটা একটু বেশি বলেছে, তাই জন্য দিদি যেই নাকি বলেছে এত দাম কেন, প্রত্যেক বছরই তো নিই, তাহলে প্রত্যেক বছর তো এত দাম থাকে না। তখন কাকুটা বলছে যে না, পুজোর জিনিস তো বছরে একবারই হবে, এসবের দামাদামি করতে নেই, ঠাকুরের জিনিসে কখনো দামাদামি করা যায় না। পাশে কত মাটির পুতুল ছিল, অনেক বছর পরে এরকম ছোট ছোট মাটির পুতুল দেখতে পেলাম। এখানে দেখো আমরা বাটা নিতে চলে এসেছি। এখানে এরকম সিস্টেমে বাটা দেওয়া হয়, এখান থেকে বাটা নিয়ে তারপরে পুজো দিতে যায়। আমরা এখানে আমরা পুজো দেওয়ার আগে এত পুজো পড়েছে যে মহাদেব ঢেকে গেছে, তার সাপটা দেখা যাচ্ছে। ওই যে দেখো দূরে ওই ঢিপি করা রয়েছে, ওইখানে সব ঘোড়া দিয়েছে। এত সকাল থেকে এত পুজো পড়েছে যে ওইখানে ঢিপ হয়ে গেছে। আমরাই মনে হয় লেট করে ফেলেছি। ওইখান এখান থেকে চরণামৃত নিচ্ছে। এখানে না সারা বছর পুজো হয় না, খালি এই সময় আজকের দিনটাতেই পুজো হয়। আর সবাই আজকের দিনটার জন্য অপেক্ষা করে সারা বছর ধরে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। যেদিক দিয়ে এসেছি সেখান থেকে আর ফিরবো না, ফিরবো মেলার ভেতর থেকে। এখন যাকে দেখা যাচ্ছে সাদা শাড়ি লাল পাড় পরা ছিল যে দিদিটা, ওই দিদিটাদের বাড়িতে এসছিলাম। আমরা এই যে রেল লাইনের ওপর থেকে যাচ্ছি, সাইডের পাথরগুলো খুব কষ্ট হচ্ছিল যেতে, কিন্তু তারপরে রেল লাইন পেয়ে গেছি যখন, তখন আর অসুবিধা হচ্ছিল না। আর আমরা এখান থেকে যখন যাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছিলাম রেল লাইনের ধারে কত মানুষ বসে ওখানে চপ মুড়ি খাচ্ছে। আসলে তারাও পুজো দিতে এসেছিলো, পুজো দেওয়া হয়ে গেছে, তখন ওখান থেকে চপ মুড়ি কিনে নিয়ে বসে বসে খাচ্ছে। গ্রামে সবাই সকালবেলায় মুড়ি খায়। আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফিরে প্রথমেই আমরা চেঞ্জ করে নিয়েছি, তখন তারপরে দেখো খেতে দিয়ে দিয়েছে। এখানে মুড়ি তরকারি ছিল আর বোঁদে ছিল। বোঁদেটা বাড়িতেই বানানো হয়েছিল। খাওয়া দাওয়া করে ওপরের ঘরে গেছি, গিয়ে দেখি মামা ভাগ্নে দুজনে মিলে গিটার বাজিয়ে গান করছে।
আমরাও বসে গেলাম গান শুনতে। এরা কেউই প্রফেশনাল না, আমাকে তাই বলছিল যে মামি আমি কিন্তু প্রফেশনাল না, আমি এমনি ইউটিউব দেখে দেখে নিজের খুব শখ ছিল তাই শিখেছি। ওইখানে যাওয়ার পরে এই গিটারটার ওপরে যে কত অত্যাচার হয়েছে, বাচ্চা থেকে বুড়ো সবাই এটা নিয়ে একটুখানি করে বাজিয়ে নিয়েছে। অনেক ঢাক ঢোলের আওয়াজ পেয়ে জানলার কাছে গিয়ে দেখি এখানে যত বলি হয়েছে, এখানে পশু বলির একটা প্রথা আছে, তো পশু বলি যেগুলো হয়েছে সেইগুলো এখন বাড়িতে নিয়ে যাচ্ছে।
এই যে গেল, এই দেখো কত
আজকের দিনে এখানে সবার বাড়িতে মাংস রান্না হয়।
সব একসাথে গেল সেখানে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা মনে হয়, দুটো করে সব।
যারা বলি দিয়েছে তাদের গায়ে দেখো সবার সাদা গেঞ্জি আর গামছা রয়েছে। যেখানে পুজো দিতে গেছিলাম সেখানে এখন মেলা হচ্ছে, আমরা সবাই মিলে মেলায় যাচ্ছি। এই সবাই পেছন দিকে তাকাও, হাই করো, ওরা মারামারি করছে।
ওইটাকে দেখো না, ওইটাকে দেখো না, ওইটাকে দেখো।
হাই সাইড দে। মেলায় যাওয়ার যে রাস্তাটা ছিল, রাস্তাটার দুই ধারে এরকম খড়ের গাদা, খুব সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল ছোট ছোট কতগুলো বাড়ি। আর এখানে প্রচুর ইটভাটা রয়েছে। আমরা কত আগিয়ে গেছি আর এরা হাঁটতেই পারছে না মনে হয়, কত পেছনে পড়ে গেছে। দেখো মেলার সামনেই চলে এসেছি। ভেতরে অনেকটা ভিড় ছিল, জায়গাটা ছোট ছিল, তার মধ্যে অনেক মান মানে দূর দূর থেকে মানুষেরা সব মেলায় এসছে, পুজো দিতে এসেছে। আর এখানে আবার একটা নিয়ম আছে যে এই মেলাটা দিনের বেলাতেই থাকবে, রাতে থাকে না। আর এই মেলায় এসে সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেছে, যখন বাবা মায়ের হাত ধরে মেলায় যেতাম আর এই রান্নাবাটি কেনার জন্য খুব বায়না করতাম। এইখানে সব ছোটদের খেলনা রয়েছে, বড়দের সেরকম কিছু নেই, সব ছোটদের গাড়ি, পুতুল, রান্নাবাটি আর কিছু ফটোর দোকান ছিল। কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম যে পশুগুলো বলি দিয়ে নিয়ে গেছে, এই তা সেই জায়গা দেখো পুরো রক্তে লাল হয়ে রয়েছে জায়গাগুলো, এখানেই বলি দেওয়া হয়েছে। এখানে প্রণাম করে একটা টিপ পরে সবাই মিলে এখন মেলা ঘুরছি।
কোথায় গেল?
দেখো জামাইবাবু একটা বাঁশি কিনেছে আর সবার কানের সামনে গিয়ে বাঁশিটা বাজাচ্ছে।
আবার আবার।
ওখানে ছোটবেলার মতন মেহেন্দি পাওয়া যাচ্ছিল, যেটা হাতে ছাপ দিয়ে পরা হয়। মণিমোহরের ইচ্ছে করছিল মেহেন্দি পরা, তাই ওরা পরলো, কিন্তু ওই কাকুটা আমাদেরকে ঠকিয়ে দিয়েছিল। তারপরে আমি আবার বাচ্চাদের মতন আমার পতিদেবের কাছে একটা বায়না করলাম যে আমাকে বাবলস দিতে হবে। সেই বাবলস নিয়ে আমি আর আমার বান্ধবী দুজনে মিলে মহানন্দে ফুলিয়ে গেছি। আর বাবলস ফোলাতে ফোলাতে বাড়ি চলে এসেছিলাম। এই ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখা হবে পরের ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।